তো না চলবো না, বন্ধ
পরিমণি পরিমণি অপু বিশ্বাস।
আপনার ওয়াজ তো কিতা কিতা পাওয়া যায়?
হাসি পাইবেন, রং পাইবেন, ঢং পাইবেন। এ সাউন্ড কিলার, এটা ঠিক।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সব ভালো আছেন। Welcome to my YouTube channel Belal's Dream. তো আজকে ভিডিওটা যারে নিয়ে বানানি আপনারা সকলে তাই চিনেন, the most popular one and only Madari Saheb,
চুপ করবো কি জন্য? একটা আলোচনা।
the most popular one and only Mazharul Islam.
সত্যি
Yes, Mazharul Islam Madani সাহেবকে নিয়ে আমরা এখন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো, ওকে?
না, বন্ধ হইব।
ভিডিও যখন বানানি শুরু করে দিয়েছি তাহলে চলবে।
হইতো না, চলবো না, বন্ধ হইব।
আমি কইলাম যদি চলবে, ও দেখো চাই না পার, আমি কইছি আজকে ভিডিও চলবে।
এ চলবো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনারা সবে আমার ভিডিওতে
হাসি পাইবেন, রং পাইবেন, ঢং পাইবেন। আমি ভালোবাসবো।
কি নূতন ঢং শুরু করছো?
খেলা হইব,
খেলইব খেলইব,
আসো খেলবো।
খেলা হইব।
অবশ্যই খেলইব। জিও করো খেলা, তুমি কিতা খেলা শুরুর আগে, সরি ওয়াজ শুরুর আগে দেখো মাইক ঠিক আছে নি, মাইক ঠিক আছে নি, চেক করো।
হ্যালো 1 2 3 হ্যালো। এ সাউন্ড কিলার, এটা ঠিক।
মাজহারুল ভাই, আপনি একটু আমরা কইবা যে আপনার ওয়াজ তো কিতা কিতা পাওয়া যায়।
হাসি পাইবেন, রং পাইবেন, ঢং পাইবেন। আমি ভালোবাসবো।
এই পাগলা চুপ থাক।
চুপ করবো কি জন্য? একটা আলোচনা।
বুঝলাম না বিষয়টা, ভালোবাসা পাইতাম এটা তো বালা কথা, কিন্তু ওয়াজের মাহফিল ওই হাসি পাইবেন, রং পাইবেন, ডং পাইবেন, ইতা কিতা
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
হাসি কেনে পাইতা, রং কেনে পাইতা, ডং কেনে পাইতা, মানে বুঝলাম না বিষয়টা। আচ্ছা মাজহারুল ভাই, শুনলাম আপনি বালা গান জানেন, একটা গান খুব কাছে,
আমার বাড়ি সামনে দিকে রঙ করে হাইটা।
সাবাস। মানে আপনি মনে হয় মমতাজ আবার বিগ ফ্যান। আপনি কি তা মমতাজ আপার গান খুব ভালো শুনছেন মনে হয়, যে মানে রঙ্গ কইরা ইটা যায় বলতা, মানে ওয়াজর মাহফিল আপনি মানে মাজহারুল ভাই, আপনি একটু আমরা জানাইবা কইবা যে এই যে আমরা বাংলাদেশের যে চলচ্চিত্র নায়িকা আছে না, তারা সম্পর্কে আপনার ধারণাটা কতটুকু?
আচ্ছা।
আপনি কয়েকজন নায়িকার নাম কইয়া যাচ্ছেন, দেখি আপনার কতটুকু ধারণা আছে।
ওই যে কি জানি পরিমণি পরিমণি অপু বিশ্বাস আর মাহি মাহি, ওই কি জানি কি নাম জানি এই যুবকরা করছে, মাহা মা নাকি মুয়া মুয়া নাকি মামাই ডিজে ডিজে মাহি মাস।
ওরে বাবা রে বাবা, মাজহারুল ভাই তো দেখি যে বাংলাদেশের সকল নায়িকাইন তোর নাম জানো না নি, মোয়া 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 কি তার নায়িকাইন তোর নাম ডিজে নি, কি জানি ডিজে ডিজে ইতে কিতে। ওয়াজর মাহফিল আইছো তুমি, আইয়া যুবকসকলে জিকাইয়া যুবকসকলে সুন্দর শিক্ষা দেও, সুন্দর ইসলামিক বিষয় বুঝাও, তুমি ইনো ইয়া নায়িকাইন তোর নাম মোয়া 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 ইতে কিতে, বুঝলাম না। তুমি ওয়াজর মাহফিল মোয়া মোয়া না কইরা তুমি ইসলামিক বিষয় বুঝাও, তোমার লাগান যুবকর দেখে আমরা শিখতাম, বুঝলাম না বিষয়টা মাজহারুল ভাই।
এটা হাস্যকর, হাস্যকর।
আচ্ছা মাজহারুল ভাই, আপনি তো খুব মোস্ট পপুলার মমতাজ আপার গান আপনি গাইয়া শুনাইছেন। তো আমরা শুনছি যে আপনি কাঁচা বাদাম গান বলে খুব ভালো, it's most popular song Bangladesh কাঁচা বাদাম।
हमको सिखा रिया है।
তো আপনি ও কাঁচা বাদাম গানটা একটু গাইয়া শুনুক কাছে আপনারে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
হ্যাঁ হিরো ভাই, আপনারে নাই তো আমরা মোস্ট পপুলার মাজহারুল ভাই কইছি, আপনি তো ভেরি পপুলার, আপনি কোন সাইটে যাও। মাজহারুল ভাই, এই যে হিরো আপনারে আমি কইলাম গান গাওয়ার কথা, আপনারও তো সুন্দর গান, ও যে হিরো ভাই ইয়া মাথানো তে হিরো আলম, আপনার হিরো আলম ইন্ডিয়া আপনি কিচ্ছু কোক্কা খোক্কা নাইলে আমি কই দিব।
হিরুর বাচ্চা ছাগল, হ্যাঁ বলে জনগণের খেসা।
মাজহারুল ভাই ওকে ওকে হইছে, ঠিক আছে, আর কাম নাই, আর কাম নাই, কারণ আপনি আপনার মতো একজন মোস্ট পপুলার পারসন হিরো আলম ভাই, তাই দিলে হওয়া ঠিক না। তো আপনি ওকে আপনার গানটা শুরু করুক।
বাদাম বাদাম কাঁচা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
আপনার কণ্ঠ খুবই মিষ্টি।
ভাই ফাটাই দিছেন, আগে তো ফাইটটা যায় বুকুক ফাটাই দিছেন, আর এখন তো কাঁচা বাদাম গানিগু তো আরো সেই। ওখন কত হয়েছে গিয়া আপনি আমরা যুবক সকলরে নিয়া, যে যুবক আছেন, যুবক তারারে নিয়ে আপনার ধারণাটা কিন্তু তারারে নিয়ে কিচ্ছু একটা খুব আছে।
যুবক আছো?
জি এই তো আছি।
কইলাম তিন যুবক মিললে এক মাইয়া বা করছে। কয় যুবক? তিন যুবক মিললে এক ছেলের লোকে প্রেম করে, দুইটা চক্ষু দিলাম এমনি সাও সেরি।
আস্তাগফিরুল্লাহ, আমি তো ভাবছিলাম কত সুন্দর করিয়া যুবক সকলরে কয়েকটা মোটিভেশনাল কথা হইবা, ওখন দেখা যায় আস্তাগফিরুল্লাহ। ভিডিও শেষে এখন আমরা মাজহারুল ভাইয়ের কাছ থেকে একটু জিকির শুনবো। তো মাজহারুল ভাই, আপনি আমরা একটু মনোমুগ্ধকর জিকির শুনাক।
এই, হায় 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 হায়।
ইটা কিতা? হ্যাঁ কথা জিকির নি? তোমার গেছটা কি আমরা কইছি যে জিকির শুনতাম, জিকির বুঝছো নি? ওয়াজর মাহফিলও মানছে জিকির শুনলে জান টান হয়ে যায়, ঠিক আছে? তো তোমার কাছে চাইছিলাম আমরা মনোমুগ্ধকর জান টান হয়ে যেত বাটে জিকির শুনতাম, তুমি কিতা ইতা জিকির? হ্যাঁ ও হ্যাঁ ওটা জিকির নি? Thank you so much guys, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার দায়। তো আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, আর এটা একটা রোস্টিং ভিডিও আছিল। তো আপনারা হোক যে একজন বক্তা ওয়াজর মাহফিল, ইসলামিক একটা ওয়াজর মাহফিলও থাইন সুন্দরভাবে আমরা ইসলামিক কথাবার্তা বুঝাইতা, তাইন ইনর মাঝে যেটা শুরু করছেন এটা কইবার মতো নাই, বুঝছেন নি? তো এইরকম বক্তার কারণে বুঝছেন নি আজকে আমরা এই অবস্থা। আলেম সমাজরে মানছে ওলা। আমি কয়েকদিন আগে দেখি একটা ভিডিওর কমেন্টও যে একজনে কমেন্ট করছে যেমন ধর্ম তেমন বক্তা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুকা, ধর্মে কিতা করছে। আচ্ছা এই যে আমি এখন সেই মানুষের কিচ্ছু কইরাম না, কারণ এই বক্তার মতো কিছু বক্তার লাগি আমরা ইসলাম ধর্মরে মানছে আজকে মানে আমরা লজ্জিত। আল্লাহ হেদায়ত দান করুকা, একজন মানুষ বাইরা লইতে করি কিতা না করতে পারে। তো এই যে ওয়াজর মাহফিল তাইন এইসব মানে যে তা করইন আর কি, কতটুকু রাইট করইন আর কতটুকু রং করইন আপনারা কমেন্ট কইবা। আর আমার ইউটিউব চ্যানেলটা Subscribe করে রাখবা, আর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। Thank you so much.